প্রতিভাবান ফুটবলারের অভাব ব্রাজিলে কখনোই হয় না। তবে প্রতিভাবান ফুটবলাররা তাদের প্রতিভার অর্ধেক কাজে লাগালেও যে কোনো পর্যন্ত যেতে পারেন, তারই জ্বলন্ত প্রমাণ হবেন ব্রাজিলের রোনালদো লিমা। অন্য অনেক ব্রাজিলিয়ানের মতো রোনালদো লিমাও প্রতিভার সবটুকু দিতে পারেননি, যতটুকু দিয়েছেন তার পজিশনে তিনি বিশ্বের সেরা খেলোয়াড় হিসেবে স্বীকৃতি পেয়েছেন। জন্মদিনে রোনালদো লিমাকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বর্তমান ব্রাজিল দলে এক নাম্বার নাইনের হাহাকার। বিশ্ব ফুটবলে রাজত্ব করা তো দূরে থাক, উইং থেকে আসা বল কাজে লাগানোর মতো ভালো নাম্বার নাইনের অভাবে ভুগছে ব্রাজিল। অথচ সেই দেশ থেকে এসেছে সর্বকালের সেরা নাম্বার নাইন। জাতীয় দল থেকে ক্লাব লেভেল, ব্যক্তিগত দলগত অর্জন হোক বা স্কিল হোক, নাম্বার নাইনে রোনালদো লিমার কাছাকাছি কেউ নেই। জন্ম উনিশশো ছিয়াত্তর সালে ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেরিওতে। চোদ্দ বছর বয়সে যুব ক্যারিয়ার শুরু করেন সাও ক্রিস্টোভার হয়ে। সেখানে তিন বছর কাটিয়ে প্রফেশনাল ক্যারিয়ার শুরু করেন ব্রাজিলিয়ান ক্লাব ক্রুজাওয়ের হয়ে। ফেনামেনন উপাধি পাওয়া রোনালদো লিমা ক্রুজাওয়ের হয়েই করতেন ফেনোমেনন পারফরমেন্স। এই ক্লাবের হয়ে চৌত্রিশ ম্যাচ খেলে করেন সমান চৌত্রিশ অ্যাসিস্ট। এরপর যোগ দেন ডাচ বিখ্যাত ক্লাব পিএসভি অ্যান্ডোভেনে। এই ক্লাবের হয়ে সাতান্ন ম্যাচ খেলে একষট্টি গোলে অবদান রোনালদোর, চুয়ান্ন গোলের সাথে করেন সাত অ্যাসিস্ট। এরপর যোগ দেন স্পেনের বিখ্যাত ক্লাব বার্সেলোনায়। ততদিনে জাতীয় দলে অভিষেক হয়ে উঠতি তারকার খেতাব পেয়েছেন। বার্সেলোনার হয়ে মাত্র এক সিজন খেলেন, সেখানেও পারফরমেন্স করেন একই তালে। ঊনপঞ্চাশ ম্যাচে ষাট গোলে অবদান ছিল তার, সাতচল্লিশ গোলের সাথে ছিল তেরো অ্যাসিস্ট। বার্সেলোনার পর যোগ দেন ইন্টার মিলানের জার্সিতে। মিলানের হয়ে একাধিক দলগত অর্জনের পাশাপাশি গোলও করেন সমান তালে। চার সিজনে মিলানের হয়ে নিরানব্বই ম্যাচে করেন উনষাট গোল। মিলানে থাকাকালীন সময়ে উনিশশো সাতানব্বই ও দুই হাজার দুই এই দুই সময়ে দুইবার ব্যালন ডি'অর পান রোনালদো লিমা। রোনালদো লিমার ক্যারিয়ার পূর্ণতা পায় স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে। লস ব্লাঙ্কোসদের জার্সিতে মোট একশো সাতাত্তর ম্যাচ খেলেছেন রোনালদো, করেছেন সাতাত্তর গোল ও পঁয়ত্রিশ অ্যাসিস্ট। এই সময় পান লা লিগা, সুপার কোপা ও ইন্টারকন্টিনেন্টাল কাপ। দুই হাজার দুই সালটা রোনালদো লিমার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। একই সাথে ব্যালন ডি'অর ও বিশ্বকাপ জিতেছেন। বারো গোল করে হন এক বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা। দীর্ঘদিন তো বিশ্বকাপের সর্বোচ্চ গোল করার রেকর্ডও তার ছিল। ব্রাজিলের হয়ে একবার নয়, বিশ্বকাপ জিতেছেন দুইবার। ক্যারিয়ারে মোট চারশো পঞ্চান্ন ম্যাচে দুইশো আটানব্বই গোল, ছিয়াত্তর অ্যাসিস্ট। পেয়েছেন ব্যালন ডি'অর, চ্যাম্পিয়ন্স লিগ, বিশ্বকাপ। এর বাইরে ফুটবলীয় দক্ষতায় মুগ্ধ করতেন সবাইকে। রোনালদো লিমাকে শ্রেষ্ঠ প্রমাণ করতে আর কি দরকার? সাতচল্লিশে পা দেওয়া লিমাকে অনুসরণ করে যদি আসতেন ব্রাজিলের নাম্বার নাইনরা, তবে লিমার মতো না হলেও নাম্বার নাইন নিয়ে আবারও ফুটবল বিশ্ব শাসন করতে পারত Brazil. Anika Tahsin, Bengal sports.